হ্যালো, এবার আমরা দেখব রোটাহেলার কিভাবে ব্যবহার করতে হয়। এটা ভারতে খুব বেশি ব্যবহার হয়। এটার পদ্ধতি খুবই সহজ। আপনাকে শুধুমাত্র মনে রাখতে হবে ইনসার্ট, রোটেট এবং ইনহেল। রোটাহেলার তৈরি হয়েছে এইসব পার্ট নিয়ে: একটা মাউথপিস, একটা রোটাক্যাপ হোল, ফিন আর বেস। এবার শুরু করা যাক। রোটাক্যাপটি স্কোয়ার হোলের মধ্যে ঢুকিয়ে দিন আর রোটাক্যাপের স্বচ্ছ দিকটি থাকবে নিচের দিকে। এবার রোটাক্যাপটি জোরে চেপে ধরুন যতক্ষণ না এর লেভেল হোলের ওপরের সঙ্গে সমান হয়। এবার এক হাত দিয়ে মাউথপিসটি ধরুন এবং বেসটিকে আস্তে করে ঘুরিয়ে দিন। তখন আপনি দেখবেন ফিন অংশটি রোটাক্যাপকে দুভাগে ভাগ করে দিয়েছে। রোটাহেলারটির মধ্যে পরিষ্কারভাবে দেখা যাবে। ব্যাস, এটা ব্যবহারের জন্য তৈরি। সোজা হয়ে বসুন অথবা দাঁড়ান। মুখ দিয়ে শ্বাস বাইরের দিকে ছাড়ুন। রোটাহেলারের মাউথপিসটি দাঁতের মাঝখানে নিয়ে ঠোঁট দুটো ভালো করে চেপে বন্ধ করবেন। মাথাটা খুব সামান্য পেছনে হেলে যাবে। এবার গভীরভাবে শ্বাস নিতে থাকুন। তারপর রোটাহেলারটি মুখ থেকে বের করে নিন এবং শ্বাস দশ সেকেন্ড অথবা আপনার সুবিধা মতো সময়ের জন্য ধরে রাখুন আর তারপর স্বাভাবিকভাবে শ্বাস ছাড়ুন। এরপরেও যদি আপনি রোটাহেলারের মধ্যে পাউডার দেখতে পান, তাহলে পুনরায় এই স্টেপগুলো অনুসরণ করে দ্বিতীয়বার ইনহেলেশন নিন। যদি আরও একটি ডোজ প্রয়োজন হয়, তখন আরেকটি নতুন রোটাক্যাপ রোটাক্যাপ হোলের মধ্যে দিন। এই নতুন রোটাক্যাপটি আগের খালি রোটাক্যাপটিকে রোটাক্যাপ হোলের মধ্যে ফেলে দেবে এবং আবার আগের বলে দেওয়া স্টেপগুলো রিপিট করবেন। তারপর খালি রোটাক্যাপটি ফেলে দেওয়ার পর রোটাহেলারের দুভাগে বিভক্ত অংশটি আগের স্থানে চলে আসে। এইটুকুই। খুবই সহজ ছিল, তাই না? হুম। ইনসার্ট, রোটেট আর ইনহেল। গুরুত্বপূর্ণ নির্দেশাবলী: প্রত্যেকটি ডোজ নেওয়ার পরে ভালো করে মুখের ভেতর জল দিয়ে কুলি করে ফেলে দিতে হবে। রোটাহেলারটি সপ্তাহে অন্তত একবার পরিষ্কার করুন। রোটাহেলারের দুটো অংশ আলাদা করে নিতে হবে, তারপর জল দিয়ে খুব ভালো করে ধুতে হবে। ঝাঁকিয়ে নিয়ে এক্সট্রা জল ভালোভাবে ঝেড়ে ফেলে খোলা হাওয়ায় শুকোনোর জন্য রেখে দিন। প্রত্যেক ছ মাস অন্তর নতুন রোটাহেলার ব্যবহার করতে রেকমেন্ড করা হয়। এই প্রোডাক্ট সংক্রান্ত আরও তথ্য জানতে হলে এর প্যাকেটের গায়ে দেখুন এবং ব্রিথফ্রি ডট কমে লগ অন করুন অথবা কল করুন nine eight seven triple three double five double সেভেনে।